বাচ্চাদের মুখ, জিভ কি পরিষ্কার করা উচিত? করলে কিভাবে করা যেতে পারে? ছোট বাচ্চাদের ক্ষেত্রে যখন বাচ্চাদের বয়স মোটামুটি 0 থেকে 6 মান্থের মধ্যে থাকে, সেই সময় ওরা সারাদিন ধরে দুধই খায়, সেটা ব্রেস্ট মিল্ক হতে পারে বা ফর্মুলা মিল্ক হতে পারে। এবার এই সময়টাতে কি হয়, বাচ্চাদের জিভের মধ্যে একটা সাদা আস্তরণ পড়ে যায়। এটাকেও কিন্তু পরিষ্কার রাখাটা ভীষণ দরকার। শুধু যে জিভটাকেই পরিষ্কার রাখা দরকার তা নয়, সাথে সাথে বাচ্চাদের যে মাড়ি আছে, নিচের মাড়ি, উপরের মাড়ি, এগুলোকেও কিন্তু পরিষ্কার করা দরকার। কারণ এই মাড়িগুলো থেকে আস্তে আস্তে দাঁত বেরোবে, তো এই জন্যে বাচ্চাদের মাড়ি এবং জিভ দুটোরই কিন্তু যত্ন নেওয়া ভীষণ দরকার। তো এবার বাচ্চাদের জিভ, মুখ পরিষ্কার করার জন্য আমরা কি করতে পারি? খুব সিম্পলভাবে একটা তুলোকে একটু স্প্রেড করে নেবেন, ভালোভাবে ছড়িয়ে মানে পাতিয়ে নেবেন, বা তারপর সেটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিলেন, নিয়ে সেটাকে চেপে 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 জলটাকে ফেলে দিলেন। এবার ওই পাতানো তুলোটাকে আঙুলের মধ্যে, মানে আমাদের যে ইন্ডেক্স ফিঙ্গার থাকে তার মধ্যে ভালো করে প্যাঁচিয়ে নিন, ঠিক আছে? এইভাবে আপনি চাইলে একটা সুতির ভালো পরিষ্কার কাপড়ও নিতে পারেন, সেই কাপড়টাকেও ভালো করে ভিজিয়ে নিন, ভিজিয়ে নিংড়ে নিন, তারপর আঙুলের মধ্যে ভালো করে প্যাঁচিয়ে নিন। এভাবে আপনি আঙুলের মধ্যে তুলো প্যাঁচান বা সুতির সাদা কাপড় প্যাঁচান, সেই কাপড় সমেত বা তুলো সমেত আঙুলটাকে বাচ্চার মুখের মধ্যে নিয়ে একবার দুবার ঘুরিয়ে আস্তে করে বার করে আনুন। বাচ্চার জিভ এবং বাচ্চার মুখটা এভাবে পরিষ্কার করে দিতে পারেন। যেহেতু ওদের মুখ খুব ছোট্ট হয়, আমরা আমাদের আঙুল দিয়ে খুব পারফেকশনের সাথে মুখ জিভ পরিষ্কার করতে পারি না, তো এই জন্যই জাস্ট একটু রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে আমাদের ওটাকে আঙুলটাকে বার করে আনতে হবে। খেয়াল রাখবেন যখন তুলো বা কাপড় আঙুলের মধ্যে প্যাঁচিয়ে রাখবেন, সেটা যেন বাচ্চার মুখের মধ্যে যখন আঙুল ঢোকাবেন মুখের মধ্যে যেন থেকে না যায় সেই তুলোটা বা কাপড়টা। এই জন্য আঙুলের মধ্যে কাপড় বা তুলো পেঁচানো হয়ে গেলে সেই কাপড়টাকে বা তুলোটাকে এই বুড়ো আঙুল দিয়ে এরকমভাবে চেপে ধরে রাখবেন, যাতে এভাবে আঙুল থেকে কাপড় বা তুলো বাচ্চার মুখের মধ্যে থেকে না যায়। এভাবে যখন বাচ্চা একটু একটু করে বড় হবে, মোটামুটি বাচ্চার বয়স 4 মাস 5 মাস এরকম সময় থাকবে, তখন জিভের সাথে সাথে বাচ্চার মাড়িটাকেও হালকা হালকা করে জাস্ট একবার দুবার, নিচের মাড়ি একবার ওপরের মাড়ি একবার, এভাবে মাড়িটাকে একটু চেপে চেপে দেবেন। এতে বাচ্চাদের মাড়িটাও পরিষ্কার হবে এবং মাড়ি থেকে দাঁত বেরোনোর যে প্রসেসটা সেটাও হতে অনেকটাই সুবিধে হবে। এবার আপনি আপনার বাচ্চার জিভ, মুখ পরিষ্কার করানো কি স্টার্ট করেছেন? কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এরকম ছোটো বড় বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেল তো বেবি আর মায়েদের জন্য।